আরে হুসেন ভাই শুনছেন, পাশের গ্রামের রফিক চাচা তার নাকি 13 বছরের মেয়ের বিয়ে ঠিক করেছে। ছেলে নাকি শহরে একটা গ্যারেজ আছে।
এটা তো ভালোই হবো, মেয়েটা নিশ্চিত হবো, বাবা মার আর চিন্তা করা লাগবে না, জামাই তো ভালো ইনকাম করে।
আরে হুসাইন, তোমরা এখন চিন্তাধারা নিয়ে আটকে আছো। তোমরা কি জানো এই বাল্য বিবাহের কারণে এই মেয়েটার জীবন নষ্ট হতে পারে?
ভাই, আমাদের গ্রামে ছোটবেলায় অনেক মেয়ের বিয়ে হয়েছে, তারা তো সবাই ভালোই আছে।
সবাই ভালো নেই। শুনতে চাও বাল্য বিবাহের আসল কাহিনী কি?
হ্যাঁ মজিবর কাকা, আসলে বাল্য বিবাহটা খুবই একটা খারাপ জিনিস।
তোমরা জানো আমাদের এলাকায় এক সময় অনেক বাল্যবিবাহ হতো। এক সময় আমার চাচাতো বোনের 14 বছর বয়সে বিবাহ হয়েছিল। বছর খানিকের মধ্যে তার শ্বশুর বাড়ির অত্যাচারে তার জীবন নরকে পরিণত হয়েছিল।
কেমন অত্যাচার কাকা?
ছোট্ট মেয়েটা সংসারে এত চাপ নিতে পারেনি। সকালে উঠে পাকঘর পরিষ্কার করা, শ্বশুর শাশুড়ি খেদমত করা, স্বামীকে খেদমত করা, এইসব কাজ করতে তার জীবন শেষ হয়ে গেছে। কষ্টের কারণে সে অসুস্থ হয়ে পড়ে। 17 বছর বয়সে সে মারা যায়।
আল্লাহ, এত খারাপ অবস্থা।
শুধু এই একটা ঘটনা নয়, হাজার হাজার মেয়ে এই কষ্ট ভোগ করেছে। তারা লেখাপড়া করতে পারে না। তাছাড়া অল্প বয়সে বিয়ে হলে মেয়েদের শরীর গঠিত হয় না, ফলে মা ও শিশুর উভয়ের মৃত্যু ঝুঁকি বেড়ে যায়।
তাহলে আমরা কি করতে পারি ভাই?
আমাদের ছেলে মেয়েদের শিক্ষিত হতে হবে এবং কারিগরি শিক্ষা দিতে হবে, যাতে তারা নিজেরাই উপার্জন করতে পারে এবং সঠিক সময় বিয়ের সিদ্ধান্ত নিতে পারে।
হ্যাঁ চাচা, ঠিক বলেছেন।
চাচা, শুনলাম আপনি নাকি আপনার মেয়ের বিয়ে ঠিক করছেন।
হ বাবা, দিনকাল খারাপ, তাই যত তাড়াতাড়ি সম্ভব মেয়ের বিয়ে দিচ্ছি।
চাচা, আপনি কি জানেন কম বয়সে বিয়ে দিলে কি হয়?
কি হয় বাবা?
মেয়ে পড়াশোনা করে পাবো না, মেয়ে সংসারের অত চাপ নিতে পারবো না, তার জীবন দুর্বিষহ হয়ে উঠবে। অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ হয়ে থাকে এবং কি মারামারি করে পরে ডিভোর্সও হতে পারে। তখন মেয়েটার ভবিষ্যৎ কি হবে?
সত্যিই তো, আমি শুধু সমাজের ভয়ে বিয়ে ঠিক করছি।
সমাজ কি বলবে তা না ভাবে তোমার মেয়ের ভবিষ্যৎ ভাবো। তাকে পড়াশোনা করতে দাও, সে যেন নিজের পায়ে দাঁড়াতে পারে।
ঠিক বলেছেন চাচা।
বন্ধুরা, অনেক ভুল করেছি, এখন সময় এসেছে সঠিক সিদ্ধান্ত নেবার।
বাল্যবিবাহ বন্ধ করতে হলে আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করতে হবে, তাদের আত্মনির্ভরশীল হতে শেখাতে হবে।
আমরা যদি মেয়েদেরকে বোঝা না মনে করে ভবিষ্যৎ গড়ার সুযোগ দেই, তাহলে সমাজে অনেক পরিবর্তন আসবে।
মেয়েদের শুধু গৃহবন্দী রাখার দিন শেষ, তারা লেখাপড়া করবে, চাকরি করবে, নিজেদের জীবন গড়বে।
আমি আমার মেয়ের বিয়ে বন্ধ করে দিয়েছি, তোমরা তোমাদের মেয়ের জীবন নষ্ট করো না। বাল্য বিবাহ নয়, স্বপ্ন গড়ার সুযোগ দিন।
বাল্যবিবাহ নয়, স্বপ্ন গড়ার সুযোগ দিন।